তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
নমস্কার, আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি রাজপুর সোনারপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে। আজ রাজপুর সোনারপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হয়ে গেল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এই ওয়ার্ডের ১২৮, ১৩৩ এবং ১৩৪ নম্বর পার্ট। এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এক যুগান্তকারী কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি নজরুল আলী মণ্ডল, সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্ত সহ আরও অনেকে।
বড়বাবু শুভাশিস বোস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের শুরু করবো এবং আজকে
নমস্কার সবাইকে। পৌরসভা
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
আপনারা যারা আজকে এখানে এসেছেন, সেই 127, 128, 133 আর 134, এই তিনটে বুথের যে সমস্ত নাগরিকরা এসছেন তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন। এবারে এটা বন্ধ করে দাও।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং একটা ঐতিহাসিক প্রকল্প তিনি আবার ঘোষণা করেছেন, যেটা ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন এবং তার নাম হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। দেখুন, 2011-র পরিবর্তনের পর যেদিন থেকে তিনি আমাদের এই পশ্চিমবঙ্গের দায়িত্ব নিয়েছেন, সেদিন থেকে শুরু করে আজও পর্যন্ত বিভিন্ন বিষয়ে তিনি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করছেন, যেটা হচ্ছে সম্পূর্ণরকমভাবে মানুষের স্বার্থে এবং মানুষের প্রয়োজনে সমস্ত কিছু গতানুগতিক ভাবকে তিনি সরিয়ে দিয়ে তিনি বেশ কিছু প্রকল্প নিয়ে আসছেন। আপনাদের ধারণা আছে, আপনারা এটা ভাবেন যে আপনাদের কাজ ভোট দিয়ে সরকার নির্বাচন করে দেওয়া। আমরা যারা জনগণ, আমরা যারা সাধারণ মানুষ, আমরা এতদিন আমাদের বদ্ধ ধারণা হয়েছিল। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সমস্ত গতানুগতিক প্রক্রিয়া বাইরে গিয়ে মানুষের যাতে কোনো হয়রানি না হয়, মানুষের যাতে কোনো সময় অপচয় না হয়, সেই দিকে লক্ষ্য রেখে তিনি সরকারের বিভিন্ন প্রকল্পগুলো এক ছাতা তলায় নিয়ে এসেছেন, যার নাম দেওয়া হয়েছিল দুয়ারে সরকার। হয়ে গিয়েছে এবং বিভিন্ন রকমভাবে মানুষ সেখানে ক্যাম্পে গিয়ে তাদের প্রয়োজনীয় প্রকল্পগুলোর সম্বন্ধে খোঁজখবর নিয়েছেন এবং তাদের সুযোগ সুবিধা যা গ্রহণ করা তারা ওই ক্যাম্পের মাধ্যম দিয়ে নিয়ে এসছেন। আর এবারে আর একটা নতুন প্রকল্প, যেটার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এখানেও একটা বিশেষ দিক আছে, যেটা আমি একটু আগেই শুরুতে বললাম। আমরা যারা জনসাধারণ, আমাদের বদ্ধমূল ধারণা আমাদের কাজ যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদেরকে নির্বাচন করে দেওয়া, তাদের মধ্যে একজনকে নির্বাচিত করে দেওয়া। ইলেকশন আসবে, সে পৌরসভা হোক, পঞ্চায়েত হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, এইটাই আমরা আমাদের কাজ করে এসেছি।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরও একটা ব্যতিক্রম সিদ্ধান্ত নিয়েছেন। এবারে তিনি বলছেন, জনগণ শুধু ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করে দেবেন, এটা শুধু হবে না, এবারে জনগণকেও সিদ্ধান্ত নিতে হবে। জনগণও তাদের বুথে কোন কাজটা আগে হবে, কোন কাজটা পরে হবে, এই সিদ্ধান্তটা কিন্তু জনগণকে নিতে হবে। বলে দেবে না আমি শুধু আমার কাজ ভোট দেওয়া। এখন মমতা ব্যানার্জি বলছেন সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার পাড়ায় কোন কাজ হবে, তার জন্য একটা টাকা আপনাকে দেওয়া হচ্ছে, ধার্য করা হয়েছে। সেটাই হচ্ছে আজকের এই প্রকল্পের মূল বৈশিষ্ট্য। আমি আশা করব আপনারা আসুন, অংশগ্রহণ করুন, আপনার পাড়ার সমস্যাগুলোকে লিপিবদ্ধ করুন, আমরা কাজ করে দেবো, এইটুকুনি বলে।
দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
আচ্ছা, সবাইকে নমস্কার। 133 নম্বর নাগরিক আপনারা বসে বসে পড়ুন। আপনাদের আলোচনাটা আমরা বলে দিয়েছি কি কি আলোচনা করবেন। এখন আপনাদের প্রথম কাজ হবে নিউট্রাল পার্সন তিনজন ঠিক করে নেওয়া। কারা কারা হয়েছে? হ্যাঁ, আপনি, আপনার নামটা? কৈলাস মন্ডল। আপনি? প্রিয়াঙ্কা লস্কর। আর আপনি, আপনার নামটা বাগুলি না, কি নাম? নির্মল বাগুলি। আপনি বসে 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 পড়ুন, বসে পড়ুন। শুনুন, এই তিনজনার, আপনি বসে বসে পড়ুন, বসে পড়ুন। তিনজনার আপনার সাথে আলোচনা করবেন, আপনাদের বুথে আপনারা কি কি কাজ করতে চাচ্ছেন সেটা আলোচনা করবেন, ওনারা লিখবেন। এই সুভাষ কোথায় গেল? এখানে কে থাকবে? আচ্ছা, আমাদের যেহেতু শুভাশিস বাবু তিনটে ঘরে ঘুরবেন, তাই উনি আমাদের নোডাল অফিসার, ওনার প্রতিনিধি হিসেবে অঞ্জন আছে, তপন, তপন তুই থাকিস, তপন, এরা থাকবে, আপনাদেরকে হেল্প করবে যে আপনাদের কি কি করতে হবে। কি বললাম বুঝেছেন তো? সেভাবেই আপনারা আলোচনা করবেন, সিদ্ধান্ত কিন্তু আপনারা নেবেন। এই সিদ্ধান্তে আমাদের কোনো ভূমিকা থাকবেন না। আপনাদের বুথে আপনারা কোন কাজটা করবেন সেটা আপনারা ঠিক করবেন। আর দয়া করে কেউ উঠে এখানে চলে আসবেন না, ওখান থেকে বসে বসে বলবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, ওনারা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। এই হাউস সিদ্ধান্ত নেবেন যে আপনাদের বুথে কোন কোন কাজগুলো আপনারা করবেন, ঠিক আছে? এখানে আমাদের হেল্প করবে, এই আমাদের এরা হেল্প করে দেবে। আপনারা আলোচনা শুরু করে দিন। ধন্যবাদ সবাইকে। ওই দিয়েছি।
নমস্কার। আচ্ছা, আমরা তো আলোচনাটা নিচে একটু বলে দিয়েছি, আপনারা বসে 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 বলুন। আমরা তো বলে দিয়েছি। এবারে আপনারা যে বুথ, এটা হচ্ছে 138 নম্বর বুথ, 128, এই 128 নম্বর বুথ থেকে আপনারা যারা এসছেন, আপনাদের এখন প্রথম কাজ হবে তিনজন নিউট্রাল পার্সন ঠিক করে নেওয়া। এটা কি ঠিক করা হয়েছে? কারা কারা হচ্ছে? কারা কারা? আপনি আসুন, আপনি উঠে আসুন, উঠে আসুন। আর আর আসো আসো আসো। না না, বসতে হবে, এখানে আমাদের ভূমিকা নেই, আমাদের এখন আপনারা বসুন। শুনুন, এই আসতে এবার আসতে, এই তিনজন হল আপনাদের প্রতিনিধি, নিউট্রাল পার্সন। এনাদের পৌরোহিত্যে আপনারা আলোচনা করবেন, আপনাদের পাড়ায় আপনাদের বুথে আপনারা কি করতে চাইছেন। আপনাকে হেল্প করার জন্য শুভাশিস বাবু আছেন, কিন্তু শুভাশিস বাবু যদি তিনটে ঘরে ঘুরবেন, ওই জন্য উনি আসবেন। ওনার পক্ষ থেকে সুবীর বাবু আছেন, সুবীর দোষ, উনি আপনাদের হেল্প করবেন। আর ও আসবে, এসে আপনার সাথে আলোচনা করবেন। আপনাদের কাজ হবে ওখানে বসে বসে, উঠে চলে আসবেন না, কিন্তু উঠে আসলে অসুবিধা হবে। ওখানটায় বসে বসে বলুন যে আপনাদের পাড়াতে আপনারা এই কাজ করতে চাইছেন। ঠিক ক্লিয়ার তো নাকি? এটা করুন।
পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে তো সবার?
এই তিনজন নিউট্রাল পার্সন, এনারা হাউসের সাথে সিদ্ধান্ত করে নেবেন, নিয়ে তারপরে কাজ করবেন। ঠিক আছে তো? আচ্ছা, নমস্কার সবাইকে। আমরা নিচেতে মোটামুটি একটা গাইডলাইন বলে দিয়েছি। এবারে কিন্তু আপনাদের এই আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এই 133 নম্বর বুথ এখানে একটা আছে, আপনারা 134, আর আমরা ভিতরে 128। আপনারা 134 নম্বর মানুষ, বুথ নাগরিক, আপনারা কিন্তু এবারে আলোচনা শুরু করবেন। আপনাদের প্রথম কাজটা হবে তিনজন নিউট্রাল পার্সন তৈরি করে নেওয়া। সেটা কি আপনারা করেছেন? চলে আসুন এখানে, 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 এখানে বসুন। আমি বলছুন, আপনারা বসুন, আপনারা বসুন। বিষয়টা কিন্তু এভাবে নয়, নিউট্রাল পার্সন, আপনি বসুন, চেয়ার নিন, চেয়ার নিন। না না না, আপনারা বসতে হবে। আস্তে আস্তে আস্তে। এখন দেখুন, আপনি যেটা করেছেন ভুল করেছেন, এটা পরে আলোচনা হবে, তা হবে অবশ্যই আপনি করবেন আলোচনা। আপনাদের কাজ হচ্ছে আপনারা যেহেতু তিনজন নিউট্রাল পার্সন হয়েছেন, এই বুথের বাকি যারা এসছেন, নাগরিকরা এসছেন, তাদের সাথে আলোচনা করুন, তাদের বুথে কোন কাজটা তারা করতে চাইছেন।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রাশমি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
এই কাজটা স্বচ্ছতার সাথে করার জন্য একজন করে নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে। আমাদের এই গড়িয়া অফিসেরও একজন নোডাল অফিসার আছেন, তার পৌরোহিত্যে, তার নেতৃত্বে, নিউট্রাল পার্সনদের সভাপতিত্বে এবং বাকি যারা বুথ থেকে এসেছেন তারা আলোচনা করবেন, করে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন।
এক সপ্তাহ হয়ে গেল, এতগুলো বুথ হয়েছে, মানুষের কি বক্তব্য?
মানুষের আমরা দেখতে পাচ্ছি উৎসাহ, উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি ব্যাপক, কারণ তারা ভাবতেই পারেনি যে তাদের বুথের কাজ তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারবে এবং এর জন্য টাকা তারা সরকার থেকে পাবে। তাদের বদ্ধমূল ধারণা ছিল যে তাদের কাজ শুধু ভোট দেওয়া, তারা যে উন্নয়নের কাজ তাদের একটা ভূমিকা আছে এটা তারা কিন্তু ভাবতে পারেনি। যেটা আমাদের একজন সংবেদনশীল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই প্রক্রিয়াটা নিয়ে এসে মানুষের কাছকে যে দায়িত্ব তুলে দিলেন, যে ক্ষমতা তুলে দিলেন, মানুষ তার দ্বারা অনুপ্রাণিত, মানুষ তার দ্বারা আবেগতাড়িত এবং তারা উৎসাহিত হয়েছেন যে তারা ভাবছেন তাদের বুথের কাজ তারা নিজেরাই ঠিক করতে পারবে।
আমরা কথা বলে নিচ্ছি রাজপুর সোনারপুর পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়ন্ত সেনগুপ্তর সাথে, এবং যার নেতৃত্বে আজকের এই যুগান্তকারী যে কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি এখানে পালিত হচ্ছে। এখানে তিনটে বুথ নিয়ে কাজ হচ্ছে আজকে কর্মসূচিতে, ১২৮, ১৩৩ এবং ১৩৮, এই তিনটে বুথ নিয়ে হচ্ছে। মানুষের এই তিনটে বুথে কি দাবি আছে, এই নিয়ে কি বলবেন জয়ন্ত সেনগুপ্ত? তার কারণ হচ্ছে এখানে ইতিমধ্যেই যেখানে আমরা কাজ করছি, মানে আজকে যে কর্মসূচিটা চলছে সেটা একটি স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে, এই স্বাস্থ্যকেন্দ্রটি নবনির্মিত এবং তার পাশাপাশি জলের লাইনও হয়েছে এবং তার পাশেই কিন্তু জলের ট্যাঙ্কও তৈরি হয়েছে, যেখান থেকে আর কয়েক মাস পরেই প্রতি বাড়ি বাড়ি জল পরিষেবা শুরু হবে।
নমস্কার। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মস্তিষ্কে এই প্রকল্পটা পেরেছে যে আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের এর মধ্যে কোনো ভূমিকা নেই, পাড়ার মানুষ, বুথের মানুষ আসবে, ওনারা নিজেদের মধ্যে সমস্যাগুলো তুলে ধরবে। এখানে 16টা সমস্যার ব্যাপার আছে, রাস্তা, জল, লাইট ফাইট নিয়ে ওনারা ওদের সমস্যা হবে, সেই আলোচনার ভিত্তিতে উঠে আসবে কোনটা অগ্রাধিকার দেবে। প্রত্যেকটা বুথের জন্য 10 লাখ করে স্যাংশন হয়েছে, সেই হিসাবে কাজগুলো হবে। প্রায়োরিটি বেসিসে আলোচনার মাধ্যমে সব কিছু হবে। এটা সব সাধারণ মানুষই নেবে আমাদের ওয়ার্ডের। আর আমাদের মাননীয় এমএলএ ফিরদৌসী বেগম কিছু কাজ আমাদেরকে দিয়েছিলেন, সেই কাজগুলো আমাদের স্যাংশন করা আছে, যেহেতু বৃষ্টির জন্য হচ্ছে না, সেইটাও আমরা দেখে নেব।
হ্যাঁ জয়ন্ত, এখানে তুমি তো পৌরপিতা,
তো মানুষ কি বলছে, কি কাজ চাইছে?
মানুষ দেখুন মেইনলি চাইছে রাস্তা আর জলটা, মানে জলটা জমে যাচ্ছে। আমাদের এখানে আমার ওয়ার্ডে আমি মাত্র 3.5 বছর হয়েছে দায়িত্ব নিয়েছি। আমাদের এখানে অনেক জায়গা আছে, অনেকগুলো জায়গা আছে যেখানে জলটা সত্যিই খুব জমে থাকে, কিন্তু বিকল্প কোনো ড্রেনেজ সিস্টেমটা নেই যে জলটা যে মেন রাস্তা আসবে। আমাদের এখানে পাম্প হাউস আছে, পাম্প হাউসগুলোতে যাতে জল আসে সেগুলো দেখা হচ্ছে, তা সত্ত্বেও জলের এটা তো মেনলি মানুষকে বলা হয়েছে ড্রেনেজ সিস্টেম নিয়ে দেখতে, যাতে ওরা ড্রেনেরটা বলতে পারে যেখানে ড্রেন নেই। আর রাস্তাটা তো আমাদের সাথে যারা জলের কাজ করছে, হাউস কানেকশান হয়ে গেলে ওরাই ওর রাস্তাগুলো করে দেওয়ার কথা আছে। তো সেই রাস্তা হলে মানুষের কোনো চাহিদা নেই, লাইট জল আর একটু রাস্তাটা ভালো থাকলেই মানুষ খুশি। তো আমাদের ওয়ার্ডে মানুষের আমার প্রতি কোনো অভিযোগ আপাতত নেই, আপনারাও দেখে নেবেন সেইটা। এই কাজটা শুরু হয়ে গেছে, এমএলএ ম্যাডাম আসবেন, উনি অনেক কাজ দিচ্ছে, ওনার জন্য আমরা আছি। পৌরসভার থেকেও টুকটাক অনেক কাজগুলো দিয়েছে, সেগুলোও হবে বাস্তবায়িত। যেমন কিছু জায়গা আছে রাস্তা উঁচু করা ফুচু করা, সেগুলো শুরু হবে। কিছু টেন্ডারিংয়ে আটকে আছে, টেন্ডারিং আসলে আমার বড় বড় কিছু পাড়া কাজ হবে।